আমার সঙ্গে সরাসরি এই মুহূর্তে রয়েছেন অর্জুন সিং। অর্জুন সিং, republic বাংলায় স্বাগত। সকাল থেকে টানা কভারেজ করেছি আমরা। আপনার বাড়ির সামনে বোমাবাজি বলা হলো, সোমনাথ শ্যাম বললেন আপনি নাকি গুলি চালিয়েছেন, সরাসরি তো অভিযোগ করছেন, এই ভয়ঙ্কর অভিযোগ, কি বলবেন?
আমার কাছে এখন পুলিশের লোকরাও এসেছিল, এই প্রশ্নটা করেছে। তাই আমি বললাম যে যেদিন থেকে আমার আর্মসের লাইসেন্স আছে, আমি আমার এই আর্মস দিয়ে আজ পর্যন্ত ফায়ারই করিনি। আমি বুঝতেই পারিনি কি কি করে এই কথাটা বলছে। আপনি জানেনই দলদাস আছে এরা, এরা যা করছে সবই ইনস্ট্রাকশন বাই উপর মমতা ব্যানার্জি। এই জন্যে এইসব কথায় কোনো দাম নেই, সবই মিথ্যা কথা বলছে। আর আমি তো চ্যালেঞ্জ করছি কি সিসিটিভি ক্যামেরা ফুটেজ প্রকাশ করা হোক, দেখানো হোক, কোথায় গুলি চালিয়েছে, কোথায় আমি গুলি চালিয়েছি, কোথায় কোনো লোক ছিল যে যার সামনে আমি গুলি চালিয়েছি। কোনো জায়গায় এরা দেখাতে পারবে না।
বেশ অর্জুন বাবু, আমার প্রশ্ন হচ্ছে আজকে আপনি, হ্যাঁ হ্যাঁ
মিথ্যা কথা, এটা মিথ্যা এফআইআর করে এস্টাবলিশ করতে চাইছে।
হ্যাঁ বলুন বলুন বলুন, শেষ করুন অর্জুন বাবু, আপনার কথা শেষ করুন।
আমরা হুম তো এরা মিথ্যা মিথ্যা কথা মিথ্যা কথা বলে এস্টাবলিশ করতে চাইছে, ফলস এফআইআর করেছে। আমি কোর্টে এই এফআইআর কে চ্যালেঞ্জ করব। কেন যিনি এফআইআর করছেন তিনি অন্য কথা বলছেন, পুলিশ অন্য কথা বলছে, তৃণমূলের নেতারা অন্য কথা বলছে, অমুক, এইসব হচপচ নিয়ে তো চলবে না। আইন আইনের পথে চলবে। তো যেটা আইন আছে, আপনি সারা আমার বাড়ির চারোদিকে আমি চুল হেলালে আপনার ক্যামেরাতে চলে আসে, আপনার এটা ক্যামেরা আসছে না কি আমি গুলি চালিয়েছি, তার মানে আপনি তো পুরোপুরি মিথ্যা কথা বলছেন। এই জন্যে সবটাই ভিত্তিহীন কথা, এই কথার কোনো গুরুত্ব নেই।
অর্জুন বাবু, আপনি প্রেস কনফারেন্সে বললেন যে রামনবমী আসছে, রাম ভক্তদের আটকানোর জন্য, আপনারা রাম ভক্ত, আপনাদের আটকানোর জন্য আপনাদের আটকানোর জন্য স্পেসিফিক চক্রান্ত করা হচ্ছে যাতে রামনবমীর আগে আপনাদের আটকানো যায়। আপনি হনুমানের উদাহরণ উদাহরণ টেনেছেন, এ বিষয়ে কি বলবেন, কেন আটকাচ্ছে আপনাদের?
দেখুন, রামনবমীতে আমাদের লিডার অফ অপোজিশন, আমাদের দল হিন্দু বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে এক কোটি মানুষকে রাস্তায় নামানোর আমাদের পরিকল্পনা আছে, যারা রামনবমী পালন করবে। এই রামনবমীকে বাধা দেওয়ার জন্য চেষ্টা হয়। আমাদের পশ্চিমবাংলা সব থেকে বড় মিছিল আমাদের এখানে বেরোয়, প্রায় দু লাখ লোক এখানে বেরোয়। এইটাকে আটকানোর জন্যে এই ইস্যুটাকে সামনে রেখে, কেন পরশু থেকেই রামনবমী পুজো শুরু হয়ে যায়, এই জায়গাটাকে বাধা দেওয়ার জন্য এটা করা হচ্ছে। এটা পার্টি ইনস্ট্রাকশনে, সরকারি ইনস্ট্রাকশনে এই ক্রিমিনালদেরকে রাস্তায় নেমে করা হচ্ছে। আমি যে কথাটা বলেছি কি রামকে বাধা দিলে হনুমান, যার রাম ভক্ত হনুমানরা মাঠে নামবে। যদি রামের যেভাবে রামের স্ত্রীকে সীতা মাতাকে অপহরণ করে নিয়ে গেছিল রাবণ, আর হনুমানজি লঙ্কাতে যখন যান তখন লঙ্কাতে উনার লেজের উপরে কাপড় বেঁধে তেল ঢেলে আগুন ধরিয়েছিল কি উনাকে জ্বালিয়ে দেবে, হনুমানজি পুরো লঙ্কা দহন করে দিয়েছিলেন। তো আমরা রাম ভক্ত হনুমান, আমাদের রামনবমী ভগবান রামকে আটকাবার চেষ্টা করলে লঙ্কা দহন হবে, আর এতে এই সরকারের পতন নিশ্চিত আছে।
সরকারের পতন নিশ্চিত আছে। আমি আমার বাকি অতিথিদের কাছেও যাব, সঙ্গে থাকুন অর্জুন বাবু, আমি আসছি আপনার কাছে আবার। আমি দ্রুত একবার করে যাব। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অর্জুন সিং, রয়েছেন বিজেপি নেতা, আমার সঙ্গে রয়েছেন কেয়া ঘোষ বিজেপি মুখপাত্র, আমার সঙ্গে রয়েছেন সৌরভপ্রিয় দত্ত রাজনৈতিক কর্মী, সন্ময় ব্যানার্জি ইউটিউবার, অরিন্দম আচার্য রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা, কৌস্তভ বাগচি আইনজীবী। আমি প্রথমে যাব সৌরভপ্রিয় দত্তর কাছে, আমি অর্জুন সিং এর বক্তব্য থেকে যাব। অর্জুন সিং সরাসরি বলছেন যে যেভাবে আটকানো হচ্ছে বিজেপিকে, সরকারের পতন হয়ে যাবে, আপনাদের সরকারের পতন ঘটবে, কারণ আপনারা রাম ভক্তদের এগেনস্টে চলে গিয়েছেন। উনি বলছেন যে চক্রান্ত করে আপনারা ফাঁসাচ্ছেন ওনাদের এবং ওনাদের বাড়ির সামনে গিয়ে বোমাবাজি করছেন। আপনারা কেন এই সন্ত্রাসরাজ করার চেষ্টা করছেন সৌরভপ্রিয় বাবু, বলুন।
কিশলয়ের প্রথমে প্রশ্ন, তুমি কি মনে করো যে অর্জুন বাবু একজন প্রকৃত সমাজসেবক, যিনি কোনোদিন বন্দুক দেখেননি, বোমা দেখেননি, গুলি দেখেননি, তিনি একজন প্রকৃত সমাজসেবক, এটা কি তুমি মনে করো? ওই উত্তর চব্বিশ পরগনা জেলায় আশির দশক নব্বই দশক থেকে রাজনীতি করা ছেলে আমরা। বিকাশ বসু হত্যা থেকে শুরু করে সব রকম গুলি চালানো, বোমা চালানোর বিষয়ে অর্জুন সিং প্রত্যক্ষ বা পরোক্ষ ওখানকার সবাই আমরা শুনেছি যে তিনি নিজে যুক্ত থাকেন। তিনি যখন টিএমসিতে থাকেন, মানে আসেন, তখন তিনি বিজেপিকে বলেন গুন্ডা, আবার যখন বিজেপিতে যান তখন টিএমসিতে আসেন, আবার টিএমসি থেকে বিজেপিতে আসেন। আমার কথা হচ্ছে যে উনি যে বলছে যে উনি একজন হনুমান, হ্যাঁ, বা হনুমান বা বাঁদর, অর্জুন সিং নিজেকে বলছে উনি রামভক্ত হনুমান।
না, উনি বলছেন উনি রাম ভক্ত হনুমান, না পার্সোনাল কোনো অ্যাটাকিং অ্যাটাকিং ওয়ার্ড এইটা বললে আমি তো আটকাবো।
আচ্ছা, না না, এই দেখো এই দেখো, আরে বলতে দাও, রাম ভালো, রামভক্ত হনুমান, হ্যাঁ, না বলছি
উনি বলছেন স্পষ্টভাবে উনি রাম ভক্ত হনুমানের পথে চলেছেন, বানর হনুমান এই কথা বলে
উনার উত্তর
বাঁদরের হনুমান, না না, আচ্ছা
ডিবেটের টপিক থেকে বেরোবেন না।
দিয়ে দিই আমি,
আচ্ছা ঠিক ঠিক, আমি বলছি
অর্জুন সিং উত্তর দিচ্ছেন, অর্জুন সিং উত্তর দিচ্ছেন।
উনাকে উত্তর দিয়ে দিই,
রামভক্ত হনুমান না, উনি মোদি ভক্ত, উনি উনি মোদি ভক্ত হনুমান, রামভক্ত হনুমানরা বোমাবাজির
আমি উনাকে উত্তর দিয়ে দিই। আরে উনি
আচ্ছা সৌরভপ্রিয় বাবু একটু থাকুন, অর্জুন
বোমাবাজির
রাজনীতিক, উনি উনি রাজনীতিক কর্মী, উনি রাজনীতিক কর্মী, উনার হিম্মত নেই কি উনি বলেন উনি তৃণমূল কর্মী।
সিং উত্তর দিচ্ছেন।
আগে উনি বলেন উনি তৃণমূল কর্মী, উনি কবে থেকে তৃণমূল করেছেন?
আরে অর্জুন বাবু আপনার, আমি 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 তৃণমূল, আরে আমি তৃণমূল কংগ্রেস সক্রিয় কর্মী, ওই জেলাতে রাজনীতি করার ছেলে, এই জেলাতে ছাত্র রাজনীতি করার ছেলে অর্জুন বাবু, এই জেলাতে ছাত্র রাজনীতি করার ছেলে।
আরে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আমরা এনেছিলাম, মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আমরা এনেছিলাম, আপনি কোথায় ছিলেন? আপনি কোথায় ছিলেন? আপনি বিকাশ বোস শোনাচ্ছেন?
আপনি বলুন যে আপনি বন্দুক
আরে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি দলে চারবার এমএলএ ছিলাম, তখন আমি বিকাশ বোসে হত্যা করিনি।
আপনি বোমা চেনেন না, আপনি বলুন, আপনি বন্দুক দেখেননি, আপনি বোমা চেনেন না। হ্যাঁ, নিজেকে রামের সঙ্গে তুলনা করবেন, হনুমানের সঙ্গে তুলনা করবেন।
মমতা ব্যানার্জি দল ছাড়লে আমি বিকাশ বোসে হত্যা করেছি। আর বমগুলি আপনি দেখাচ্ছেন আমাকে।
আপনারা আপনারা রামকে
আচ্ছা, এক এক করে
আরে আপনার মমতা
নষ্ট করছেন,
সৌরভপ্রিয় আসছি,
ব্যানার্জিকে
হিন্দুর কলঙ্ক আপনারা।
সৌরভপ্রিয় অডিও ডাউন।
চমকাই তলাতে যখন
অর্জুন বাবু শেষ করুন,
হ্যাঁ, আপনাকে
সিপিএম পেটাচ্ছিল
সৌরভপ্রিয় বাবুর অডিও ডাউন, অর্জুন
কে না চেনে,
তখন আমি বের করে নিয়ে
বাবু শেষ করুন, আবার আসছি।
আপনাকে কে না চেনে?
এসেছিলাম, আপনি ছিলেন না তখন।
হ্যাঁ, আপনি সতী সাবিত্রী, আপনি সতী, আপনি দল বদলু, আপনি দল বদলু একজন নেতা।
তখন চমকাই তলা আপনার, আপনি ছিলেন না। আপনি তখন সিপিএম এর দালালি করতেন, আপনি ছিলেন না, আপনি তখন সিপিএম করতেন।
একবার বিজেপি, একবার তৃণমূল, আবার বিজেপি, আবার তৃণমূল।
আপনার আপনি আগে বলুন, আপনি রাজনীতি কর্মী, কোন পার্টির রাজনীতি কর্মী? আপনি কোন পার্টির রাজনীতি কর্মী?
হ্যাঁ, লজ্জা করে না এতবার দল বদল করেন?
আপনি কবে ছিলেন তৃণমূলে?
আপনি কে?
আপনি কবে সিপিএম থেকে লড়েছেন?
আপনি কে? হেরেছেন তো, হেরেছেন, হেরেছেন, হেরেছেন।
মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন আপনি। মমতা ব্যানার্জি কাউন্টিং করাতে পারতেন না,
আচ্ছা
আপনি হেরে
আমাকে ফোন করে
সৌরভপ্রিয়, এক এক করে আমাকে যেতে হবে
আপনি হেরে
ডেকেছিলেন কাউন্টিং করাবার জন্য।
না, আমি থামাবো,
হনুমান।
আপনার লজ্জা হয়?
আমি থামাবো, আমি কৌস্তভ বাগচির কাছে যাব, দুজনকে থামিয়ে।
আপনি আমাকে সিপিএম কংগ্রেস আর বিজেপি দেখাচ্ছেন।
অর্জুন বাবু একটু সঙ্গে থাকুন, সৌরভপ্রিয় বাবুর অডিও ডাউন, অর্জুন বাবু একটু সঙ্গে থাকুন, আমি কৌস্তভ বাগচির কাছে যাব।
আরে আপনার মমতা ব্যানার্জি, আপনার মমতা ব্যানার্জি, আপনার মমতা ব্যানার্জি,
কৌস্তভ বাগচি হাত তুলছেন, অর্জুন বাবু আমি আসছি আপনার কাছে, অর্জুন বাবু আমি আসছি, অর্জুন বাবু আসছি।
আডবাণীজি।
কৌস্তভ বাগচি হাত তুলছেন, কৌস্তভ বাগচির কাছে যাব। কৌস্তভ বাগচিকে অ্যারেস্ট হতে হয়েছিল এই রাজ্যে, যখন বিরোধীরা কথা বলে তারা অ্যারেস্ট হয়ে যায়, এমনটাই অভিযোগ ওঠে। সন্ময় বাবু অ্যারেস্ট হয়েছিলেন। কৌস্তভ বাবু হাত তুলছেন, অর্জুন বাবুর বাড়িতে পুলিশ গিয়েছিলেন খানিকক্ষণ আগে, বলুন।
আমি আপনাদের শুধু একটা কথাই বলবো, এই ধরুন আমি আজকে সৌরভপ্রিয় বাবু যে কথাটা বলছেন সেটা যদি আমি তর্কের খাতিরে যদি ধরে নিলাম যে যা বলছে ঠিকঠাক বলছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।